আসুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকের আলোচনার বিষয় হলো আল্লাহর জিকির।
আসুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, আজকের আলোচনার বিষয় হলো আল্লাহর জিকির।
বলেন তো কার জিকির?
বলেন তো
সবাই বলুন কার জিকির?
কার জিকির?
কোনো দরবারের জিকির হবে না, কোনো পীরের জিকির হবে না, কোনো বাবার নামে জিকির হবে না, কোনো খানকার নামে জিকির হবে না।
দরবারের জিকির হবে না, পীরের জিকির হবে না, বাবার নামে জিকির হবে না, খানকার নামে জিকির হবে না।
চিল্লায় বলেন জিকির একমাত্র কার নামে হবে?
চিল্লায় বলেন জিকির একমাত্র কার নামে হবে?
আল্লাহর নামে। আল্লাহর নামে যদি জিকির করি তাহলে আমাদের লাভ আছে কিনা?
আল্লাহর নামে যদি জিকির করি তাহলে আমাদের লাভ আছে কিনা?
আল্লাহ তাআলা কোরআনে এই কথাগুলো স্পষ্ট করেছেন।
আল্লাহ তাআলা কোরআনে এই কথাগুলো স্পষ্ট করেছেন।
মানুষ জিকির কিভাবে করবে, আর যখন জিকির করবে তখন তাদের জন্য আমি আল্লাহ কি কি পুরস্কার রেখেছি।
মানুষ জিকির কিভাবে করবে, আর যখন জিকির করবে তখন তাদের জন্য আমি আল্লাহ কি কি পুরস্কার রেখেছি।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দা তুমি জানোনি, তুমি যখন আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি তখন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তিনটা পুরস্কার তোমার নামে ঘোষণা করে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দা তুমি জানোনি, তুমি যখন আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তিনটা পুরস্কার তোমার নামে
সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার?
কি করলে?
কি করলে?
কার জিকির?
কার জিকির?
সবাই বলেন কার জিকির?
সবাই বলেন কার জিকির?
আল্লাহ পাকের।
আল্লাহ পাকের।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মনে রাখবেন, মানুষ জিকির করলে আল্লাহ পুরস্কার কয়টা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মনে রাখবেন, মানুষ জিকির করলে আল্লাহ পুরস্কার কয়টা?
তিনটা।
তিনটা।
এবার আল্লাহ বলেন, জানোনি তোমরা কখন কোন সময় জিকির করবে?
এবার আল্লাহ বলেন, জানো তোমরা সময় জিকির করবে?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তোমরা কোন কোন সময় জিকির করবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, তোমরা কোন সময়?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।
আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা সকাল সন্ধ্যা জিকির করো। তোমরা সকালে ঘুম থেকে উঠে আমি আল্লাহর জিকির করো, সন্ধ্যা বেলা আল্লাহর জিকির করো। আল্লাহ বলে কেমন জিকির করবে? যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহর নামের জিকির করো। তাহলে বলেন, আল্লাহর নামে জিকির কি কম হবে না বেশি হবে? সবাই বলুন, কম হবে না বেশি হবে? যদি আল্লাহর নামে জিকির করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকাল সন্ধ্যা আমি রবের নামে জিকির করো এবং কি বেশি বেশি করে করো।
আল্লাহ এবার বলেন কোন অবস্থাতে করবে, এটা কি বসে করবে না শুয়ে করবে?
আল্লাহ এবার বলেন কোন অবস্থাতে করবে, বসে করবে না শুয়ে করবে?
আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানায় দেন।
আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানায় দেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন,
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জানো নি কোন অবস্থাতে জিকির করবে? দাঁড়িয়ে আছো ওই অবস্থাতেও তোমরা জিকির করবে, আমি আল্লাহকে স্মরণ করবে। বসে আছো ওই অবস্থাতেও আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহর জিকির করবে। তুমি শুয়ে আছো ওই অবস্থাতেও আমি আল্লাহর জিকির করবে। এক কথা, তোমার 24টা ঘন্টার প্রত্যেকটা মুহূর্ত সব সময় হয়তো মনে মনে, না হয় আস্তে আস্তে মুখে প্রকাশ করবে, না হয় জোরে জোরে আমি আল্লাহর নামে জিকির করবে। যারা ইমানদার, আল্লাহকে যারা ভয় করে, সব সময় তাদের দিলে শুধু একজনের নাম চিল্লায় বলেন তিনি কে? আমাদের জবানে কার নাম থাকবে? আল্লাহ পাকের। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন জানান, নামাজের যখন ওয়াক্ত হয়ে যায় তখন তোমাদের উপর নামাজ পড়া কিন্তু ফরজ। ওয়াক্তের আগে কিন্তু নামাজ পড়া যায় না, ঠিক আছে না? ওয়াক্তের আগে কি নামাজ পড়া যায়? মাসালা খেয়াল করুন, মনে করেন ওয়াক্ত যখন হয়ে যাবে আপনার উপর ওই ওয়াক্তের নামাজটা পড়া ফরজ হয়ে যায়, কিন্তু ওয়াক্তের আগে কিন্তু নামাজ পড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন, তুমি যখন ওয়াক্ত হয়ে যাবে তখন তুমি নামাজ পড়বে। তোমার যখন যাকাত তোমার উপর ফরজ হবে তখন তুমি যাকাত দিবে। তোমার যখন রমজান মাসের সময় চলে আসবে তখন রমজান মাসে রোজা রাখবে। সব কিছুর কিন্তু একটা নির্ধারিত আছে। নামাজের ওয়াক্ত হলে নামাজ, যাকাত ফরজ হলে তোমার যাকাত, রমজান মাস আসলে পর রমজান মাসে তোমার উপর রোজা রাখা ফরজ। হজের সময় চলে আসলে সামর্থ্যবান ব্যক্তিদের জন্য হজ করা ফরজ। এটার একটা টাইম আছে, এটার একটা নিয়ম আছে, এটার একটা সময় আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা রে, কিন্তু কেবল আমি আল্লাহর নামের জিকির, আমি আল্লাহর নামের স্মরণ, এটার কোনো টাইম নাই, সময় নাই।
কেবল আমি আল্লাহর নামের জিকির, আমি আল্লাহর নামের স্মরণ, এটার কোনো টাইম নাই, সময় নাই।
সকাল সন্ধ্যা 24 ঘন্টা, ধনী হোক আর গরিব হোক, সবাই আল্লাহর নামের জিকির করতে পারবে।
সকাল সন্ধ্যা 24 ঘন্টা, ধনী হোক আর গরিব হোক, সবাই আল্লাহর নামে করতে পারবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার কি কোনো সময় আছে?
কোনো সময় আছে?
জিকিরের কোনো সময় আছে?
জিকিরের কোনো সময় আছে?
আপনি ব্যবসা করতেছেন, কাস্টমার আসলো, আপনার ব্যবসার পণ্যটা কাস্টমারকে দিয়ে দিলেন, এটা হাত দিয়া দিলেন, আপনার পা কাজ করে, হাত কাজ করে, অথবা মুখে কথাই বললেন, কাস্টমার আসলো, আপনি দিয়ে দিলেন, কাস্টমার নাই, কেউ নাই, একা একা বসে আছেন।
আপনি ব্যবসা করতেছেন, কাস্টমার আসলো, আপনার ব্যবসার পণ্যটা কাস্টমারকে দিয়ে দিলেন, এটা হাত দিয়ে দিলেন, আপনার পা কাজ করে, হাত কাজ করে, অথবা মুখে কথাই বললেন, কাস্টমার আসলো, আপনি দিয়ে দিলেন, কাস্টমার নাই, কেউ নাই, একা একা বসে আছেন।
তখন দুনিয়ার কোনো খেয়াল না করে মুখের মধ্যে জারি করে দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তখন দুনিয়ার কোনো খেয়াল না করে মুখের মধ্যে জারি করে দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
পারবো তো আল্লাহর নামের জিকির আমরা পারবো তো বেশি বেশি করতে ইনশাআল্লাহ।
পারবো তো আল্লাহর নামের জিকির আমরা পারবো তো বেশি বেশি করতে ইনশাআল্লাহ।
বিশেষ করে মা বোনেরা যারা আছেন,
বিশেষ করে মা বোনেরা যারা আছেন,
আপনি রান্না করবেন, আর রান্নার কাজ কিন্তু হাতের মাধ্যমে চলে, আপনার মুখ দিয়া কিন্তু রান্না করতে হয় না, হাতের মাধ্যমে কাজ কামের মাধ্যমে কিন্তু রান্না হয়ে যায়।
আপনি রান্না করবেন, রান্নার কাজ কিন্তু হাতের মাধ্যমে চলে, আপনার মুখ দিয়া কিন্তু রান্না করতে হয় না, হাতের মাধ্যমে কাজ কামের মাধ্যমে কিন্তু রান্না হয়ে যায়।
আপনি ওই সময় যদি আপনি হাত দিয়ে কাজ করেন, আর রান্নার সময় যদি আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলা যদি জিকির শুরু করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলা যদি আপনি শুরু করে দেন, আপনার রান্নাও হবে, জিকিরও হবে।
আপনি ওই সময় যদি আপনি হাত দিয়ে কাজ করেন, আর রান্নার সময় যদি আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলা যদি জিকির শুরু করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলা যদি আপনি শুরু করে দেন, আপনার রান্নাও হবে, জিকিরও হবে।
নবী বলেন,
নবী বলেন,
কোনো মহিলা যদি এই জিকিরগুলা তার রান্না অবস্থায় যদি শুরু করে দেয়, আল্লাহর নবী বলেন, ওই মহিলার পেট থেকে যত সন্তান দুনিয়াতে আসবে, আল্লাহ তাআলা নেককার সন্তান দুনিয়াতে পাঠায়া দিবেন।
মহিলা যদি এই জিকিরগুলা তার রান্না অবস্থায় যদি শুরু করে দেয়, আল্লাহর নবী বলেন, ওই মহিলার পেট থেকে যত সন্তান দুনিয়াতে আসবে, আল্লাহ তাআলা নেককার সন্তান দুনিয়াতে পাঠায় দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেককার সন্তান দরকার আছে না নাই?
নেককার সন্তান দরকার আছে না নাই?
নেককার সন্তান যদি না হয়, ভালো সন্তান যদি না হয়, ওই কুসন্তানের হাতে কিন্তু মাঝে মধ্যে বাবারা মায়েরও খায়, খা কি না?
নেককার সন্তান যদি না হয়, ভালো সন্তান যদি না হয়, ওই কুসন্তানের হাতে কিন্তু মাঝে মধ্যে বাবারা মায়েরও খায়,
খা কি না? আছে না না এরকম?
আছে না না এরকম?
কত সন্তান নাফরমান আছে, মা বাবার গায়ে হাত উঠাইছে।
কত সন্তান নাফরমান আছে, মা বাবার গায়ে হাত উঠাইছে।
বর্তমান জামানায় যে যুবকরা যারা আছো, যারা বিয়ে করবে বা করেছো, সবার মাথায় একটা জিনিস খেয়াল রাখো, নিজের ওয়াইফকে ওই আমলটা শেখাও।
বর্তমান জামানায় যে যুবকরা যারা আছো, যারা বিয়ে করবে বা করেছো, সবার মাথায় একটা জিনিস খেয়াল রাখো, নিজের ওয়াইফকে ওই আমলটা শেখাও।
তুমি যেই অবস্থাতেই থাকো না কেন আল্লাহর জিকির করো।
তুমি যেই অবস্থাতেই থাকো না কেন আল্লাহর জিকির করো।
আল্লাহর জিকিরের মাধ্যমে যেই মহিলার সর্বক্ষণ চলে, ওই মহিলার থেকে আশাবাদী আব্দুল কাদের জিলানির মতো মানুষ আসা সম্ভব, ঠিক কিনা?
আল্লাহর জিকিরের মাধ্যমে যেই মহিলার সর্বক্ষণ চলে, ওই মহিলার থেকে আশাবাদী আব্দুল কাদের জিলানীর মতো মানুষ আসা সম্ভব,
ঠিক কিনা? আর এখন বর্তমানের অবস্থা হলো এমন, রান্নার সময় অনেক মহিলারা কানে হেডফোন লাগায় গান শুনে আর রান্না করে।
আর এখন বর্তমানের অবস্থা হলো এমন, রান্নার সময় অনেক মহিলারা কানে হেডফোন লাগায় গান শুনে আর রান্না করে।
এরকম মহিলা নাই?
এরকম মহিলা নাই?
এরকম মহিলা কি নাই?
এরকম মহিলা কি নাই?
রান্না করে, দুনিয়ার মিউজিক কানে হেডফোন লাগায় লাগায় ওই তালে তালও মিলায়, আবার রান্নাও করে।
রান্না করে, দুনিয়ার মিউজিক কানে হেডফোন লাগায় লাগায় ওই তালে তালও মিলায়, আবার রান্নাও করে।
আমার মা, আমার বোন, আপনাদের কাছে অনুরোধ করে বলবো,
আমার মা, আমার বোন, আপনাদের কাছে অনুরোধ করে বলবো,
সকলে রান্নার সময় তো এমনিতে ফ্রি, আপনার হাত কাজ করে, অন্য অন্য বডি কাজ করে, কিন্তু মুখ তো আপনার একেবারে বন্ধ।
সকলে রান্নার সময় তো এমনিতে ফ্রি, আপনার হাত কাজ করে, অন্য অন্য বডি কাজ করে, কিন্তু মুখ তো আপনার একেবারে বন্ধ।
ওই মুখটাকে আল্লাহর জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই আমলগুলা চালু করা।
ওই মুখটাকে আল্লাহর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই আমলগুলা চালু করা।
আল্লাহ বলে, কেউ যখন আমাকে এভাবে স্মরণ করে তখন আমি আল্লাহও তাকে স্মরণ করি।
আল্লাহ বলে, কেউ যখন আমাকে এভাবে স্মরণ করে তখন আমি আল্লাহও তাকে স্মরণ করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খেয়াল করেন একটা কথা, আল্লাহ কোথাও এই কথা বলে নাই যে তুমি যখন নামাজ পড়ো তখন আমিও তোমার নামে নামাজ পড়ি।
খেয়াল করেন একটা কথা, আল্লাহ কোথাও এই কথা বলে নাই যে তুমি যখন নামাজ পড়ো তখন আমিও তোমার নামে নামাজ পড়ি।
আল্লাহ এই কথা কোথাও বলে নাই।
আল্লাহ এই কথা কোথাও বলে নাই।
তুমি যখন রোজা রাখো তখন তোমার নামে আমিও রোজা রাখি।
তুমি যখন রোজা রাখো তখন তোমার নামে আমিও রোজা রাখি।
আল্লাহ এই কথা বলে নাই।
আল্লাহ এই কথা বলে নাই।
তুমি যখন হজ করো তখন আমিও তোমার নামে হজ করি।
তুমি যখন হজ করো তখন আমিও তোমার নামে হজ করি।
কিন্তু আল্লাহ কোরআনের আয়াতে এই কথা বলছেন, বান্দা তুমি যখন আমার নামে জিকির করো, তুমি যখন আমাকে স্মরণ করো, তখন আমি আল্লাহও তোমাকে স্মরণ করি।
কিন্তু আল্লাহ কোরআনের আয়াতে এই কথা বলছেন, বান্দা তুমি যখন আমার নামে জিকির করো, তুমি যখন আমাকে স্মরণ করো তখন আমি আল্লাহও তোমাকে স্মরণ করি।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সূরাতুল বাকারার মধ্যে,
আল্লাহ বলেন সূরাতুল বাকারার মধ্যে,
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কোরআনুল কারীমের আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে বলুন আল্লাহু আকবার।